দেখো বন্ধুরা দেখো, আগে তোমাদেরকে বলি শুভ সকাল। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই দেখো সুইটিকে সকালে খাওয়ানো হবে, খাওয়ার পর্ব চলবে, সেই জন্য মুখটা কেমন গুজে বসে আছে দেখো। আমার দিকে মুখটা তাকাই নে, দেখো কেমন বদমাইশ। কী হলো মানু, তুমি আমার দিকে তাকাবে না? চলে যাবে, নেমে চলে যাবে। এই দেখো ভিডিও বানাচ্ছি, বুঝে গেছে, চলে গেল। তারপরে এই যে তোমাদের দামাদা, সকাল থেকে ওকে
এই সারা চুল ফুল খ্যাপার মতন হয়ে রয়েছে। এই মেয়েটা কি গো?
সকাল থেকে ওকে আমি পটিয়ে পটিয়ে আলা হয়ে যাচ্ছি, চলো জামাই ষষ্ঠী কাল যাব চলো, কিন্তু যাবে না। কি জামাই বলো দেখিনি, এসব জামাই আবার করে? তোমাদের দামাদাকে একটু বলে দাও যেন জামাই ষষ্ঠীতে যায়। বন্ধুরা তোমরা একটু বলে দাও। এই দেখো ষষ্ঠী যাবো বলে আমি সকাল করে সব ভাতে ভাতে কুটে ফেলেছি। এটা হচ্ছে তোমার কুলেখাড়া, এটা হচ্ছে হিংচে, আর এটা সব কিছু পেঁপে, ঝিঙে, পটল, কুমড়ো সব ভাতে দিয়ে দেবো। চলো এরপর গাছের ফুলগুলো তুলে নিই। সব কিছু আনাজ কুটে সব কিছু রেডি করে রেখেছি। এরপর গাছের ফুলগুলোকে তুলে নেব, নিয়ে ঘরের পুজোটা করে নেব। দিয়ে বারোটার সময় আমরা রওনা হয়ে যাব। জামাই ষষ্ঠী একটা খুব আনন্দের দিন বলো বন্ধুরা, সব বোনেরা আসবে, কত আনন্দ হবে। তার সঙ্গে সঙ্গে পিছু পিছু আমার মেয়ে চলে এসেছে। দেখো আমি ফুল তুলতে এসেছি, ওনারও এখানেতে আসতে হবে। মা কী করছে দেখি, মা যদি চলে যায় আমাকে রেখে দিয়ে, তোমাকে রেখে দিয়েই যাবো, তোমাকে আমি নিয়ে যাবো না, তুমি কিচ্ছু খাচ্ছ না। যাবি? যাবি মামার বাড়ি যাবি তো? তাড়াতাড়ি চ, খেয়ে নিবি চ, চ খেয়ে নিবি চ, মিষ্টি খেয়ে নিবি চ। মামার বাড়ি যদি যেতে চাও তো মিষ্টি খেয়ে নেবে চলো। অমন করে হাঁ করে মুখের দিকে তাকিয়ে থাকলে হবে না। কোথায় যাচ্ছিস? আমি চলে যাচ্ছি, থাক থাক না, আমি চলে যাচ্ছি, তুই থাক। তো দেখো বন্ধুরা চলে এসেছে, সঙ্গে সঙ্গে চলে এসেছে। ওকে যখনই বলেছি থাক তুই, আমি চলে যাচ্ছি, ও সঙ্গে সঙ্গে চলে এসেছে। তো চলো এবার ঠাকুরের পুজোটা করে নিই। এই আমার ঠাকুরের পুজোটা করে সবই আজকে সকাল সকাল সারতে হবে, কেন এই মেঘের রোদ বৃষ্টির সময় তো, কখনো রোদ বেরোচ্ছে কখনো বৃষ্টি নামছে, তাহলে এই এখন সকাল করে বেরিয়ে পড়তে হবে। তো চলো বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরের বাসন দেওয়া হয়ে গেছে, আমরা পুজোটা এরপর করে নিই। আর সুইটি তো মামার বাড়ি যাবেই, দেখো জেদ নিয়ে বসে আছে, আমাকে নিয়ে যেতে হবেই। দেখেছো বন্ধুরা দরজা গোড়ায় কেমন বসে আছে, ওকে নিয়ে যেতে হবে, দরজা গোড়ায় বসে আছে, গেটের বাইরে আমাকে যেতে দেবে না। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, আর এইভাবে আমার পাশে তোমরা থেকো সব সময়। তোমাদের ভালোবাসায় অনেকটা এগিয়েছি, আরও যেন এগোতে পারি, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের ভালোবাসা। শুভ সকাল রাখি বন্ধুরা।